আজকে ওই মনলি রাজবাড়িতে ঘুরে আসি, বুঝলি?
ওই যে ভূতের বাড়িটা, ওখানে যাবো।
হ্যাঁ, ওখানে নাকি আমি শুনছি ভূত টুত দেখা যায়। চল
না না, কিন্তু আমি বলে যেতে পারবো না, আমার খুবই ভয় লাগে, খুব ভয় পাই আমি।
এ ভয় পাস না, কেমন ভয় পাচ্ছিস? এত বড় ছেলে হয়ে গেছিস, ভয় পাচ্ছিস?
তাহলে কি করবো? তাহলে দুজন মিলে যাবো? তাহলে রাহুলকে ডাকছি, আমি সুজনকে ডাকছি।
এসে ফোন করছি, গরম পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা নেই খাই।
একবারে 45 টাকা।
তুই শালা কিপটাই খাই গেলি, একটা নে নে, ওরাও আসবে, আমরাও খাই, ওরাও খাই।
টাকা নাই।
নিবি না তাহলে?
না, তুই না, তুই।
এই জন্যই তুই ভূতের ভয় পাচ্ছিস না, ভূতকে ভূতই ধরবে। তাহলে একটা ছোট 45 টাকা স্প্রাইট থেকে একটা ছোট খাও। নে রে খা, আমি খাওয়াই, খা। ফোন কর ওদেরকে, ফোন কর, ফোন কর, ফোন কর,
আহ, এই গরমের মধ্যে আমি তো বন্ধু ফোন নাই বন্ধু, ফোনও নাই, নাই বন্ধু, ফোনও নাই আমার কাছে।
ফোনটা কর। এরকম এত কিপটা ভালো না রে বাল ছেঁড়া।
এখন যে রিচার্জের দাম বাড়ছে, ওই জন্য আমি ফোন আর ইউজ করা বাদ দিয়ে দিয়েছি বন্ধু।
ঠিক আছে, আমি ফোন করছি। রাহুল কোথায় রে? এই তো এই দোকানে, ওইখানে তোদের বাড়ির সামনে। আয় চল ঘুরে আসি এক জায়গা থেকে যাবো। ঠিক, আয়, সঙ্গে সুজনকেও ডেকে নিয়ে আসিস। হ্যাঁ হ্যাঁ আয়। শান্তি গরম
কিরে, কি করিস?
কে চলে আসছিস তোরা?
আয় আয়।
হ্যাঁ হ্যাঁ, ফোন করলি,
নে খা। এই যে আজকে কি বলে শুভম, কি বলে ওই
কি বল?
বললাম চল একটু ওই মনলির বাড়ি থেকে ঘুরে আসি, ভূত টুত নাকি দেখা যায় ওখানে।
বলছে যে হচ্ছে,
হ্যাঁ, আমিও তো শুনছি রে, ইয়েতে দেখা যায় তো হচ্ছে ইসে হট করে এত দূর চলে আসলি, একবার তো ফোন করতে পারতি আসার আগে।
ফোন করিনি, এখন ফোন করলাম, চল ঘুরে আসি।
শোন তাহলে চ, ওখানে ঘুরে আসি একবার। দে আমাকে স্প্রাইট দে।
চল যাওয়া যাক।
কিন্তু আমার যে ভয় লাগতেছে রে ভাই, আমি যাবো? তোরা যা, তোরা যাই ঘুরে আয় তাহলে।
হ্যাঁ চল, কিচ্ছু হবে না, চল।
হাট, চ।
এতজন আসছি এখানে, কিছু হবে না, চল।
আরে পাগলা, চল তো। ভয় তো আমিও পাই, ভয় পেলে ভয় পেলে হবে। আসলাম দাদা।
আসলাম দাদা। এই শুনছিস কি তোরা, এই বাড়িতে বলে অটোমেটিক দরজা লাগে যায়, বন্ধ হয়ে যায়, আর ওই উত্তর দিয়ে বলে সাদা শাড়ি পরে কে বলে ঘুরে বেড়ায় রাতের বেলা, চিৎকার, হ্যাঁ রাতের বেলা বলে চিৎকার করে।
হ্যাঁ, এই সত্যি
হ্যাঁ সত্যি, সিরিয়াসলি।
তো ভাই ভূত টুত দেখে ভয় পাই না, তাও তোর মুখে শুনে তো আমার এমনি মাথা ঝাড় হয়ে যাচ্ছে।
আমার সেই জন্য তো আমি আসতে চাচ্ছিলাম না, এখন তোরা আসলি।
কি দেখছিস? ও তাহলে ওই জন্যই বলতেছিল আমি যাবো না, ভয় লাগে ভয় লাগে।
হ্যাঁ ওই জন্যই তো বলছিলাম, তোরা শুনলি না আমার কথা।
হ্যাঁ।
দেখি তোর ভয় লাগতেছে?
এটা একটা হাওয়াটা দেখ, হাওয়াটা দেখ, গাছের পাতা দেখ, গাছের পাতা দেখ।
এই ওই সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, যাস না, যাস না, শুন, যাস না, যাস না, তুই যাস না,
না না, তুই যাস না, যাস না,
না যাই দেখি,
হ্যাঁ যাস না।
যাবি তুই? যাস না, যাস না, যাস না।
যাবি তুই, যাই দেখি। সিঁড়িটা তো দেখেই ভয় লাগতেছে রে।
হ্যাঁ,
কিন্তু গেট তো লাগানো, উপরে তো মনে হয় যাওয়া যাবে না। যে জায়গায় আসলাম বল।
দেখ দেখ উপরে
এই শুভম নাম রে, নাম নাম।
এ পিছনে ওটা কি, ওটা কি, ওটা কি? হ্যাঁ সত্যি বলছি, দেখ দেখ ভালো করে দেখ।
কোথায় কোথায়?
এদিক দিয়ে গেল, এদিক দিয়ে গেল, কোথায় গেল বল? হ্যাঁ
কই কই?
কই তো ফাঁকা তো, ওরা ভুল দেখছিস নাকি?
আমি সিরিয়াসলি বলছি, আমি দেখছি,
এই শালা, কে তোরা দেখছিস নাকি কেউ?
না তো, তুই দেখছিস নাকি?
না, আমিও তো চোখে পড়েনি।
সত্যি ইয়ার্কি মারিস না, ইয়ার্কি মারিস না।
সত্যি বলতেছি। এদিকে থেকে এদিক থেকে এদিকে সোজা দৌড় মারলো, সত্যি বলতেছি।
বাবা, এমনি আমি তোদেরকে বলছিলাম যে আসিস না এই জায়গাটা, দেখছিস? আমি এমনি বলছিলাম।
তুই তো বল মালা পড়ে আছিস, তোকে তো বল ধরবে না, ধরলে বল আমাকে ধরবে।
ও মালা, ভূত এখন সবাইকে ধরে।
না
যখন দেখ, যখন আসছি একটুক্ষণ থেকে কিছুক্ষণ দেখে বাড়ি।
না না, এখনই চল, এখনই চল।
হুম, তুই না আমার একটা জিনিস কই বলতে কি, ওই গেটটা দিলাম, দেখ গেটটা মনে হচ্ছে কিছু একটা শব্দ হচ্ছে, দেখ দেখ।
চল দেখি, চল দেখি, চল দেখি।
তাড়াতাড়ি আমি কি বললাম বলতে কি, ধীরে ধীরে, ঠিক শুভম সাহসী আছে, আমার তো কঠিন ভয় লাগে, তুই যাতে পারবি
হ্যাঁ, আমারও তো ওরে।
না না, ও সাহসী আছে।
এই সব। আস্তে আস্তে তুই শুভম, তুই ভাই সাহস আছে
এ ভাই সাহসী করে তো আমাকে পাঠাচ্ছে, লাস্টে আমার না গাড় মারা দেয়।
না, আমরাও থাকবো, আমরাও থাকবো, তোর পিছনে আছি আমরা, চল।
না, আমরা তোর পিছনে থাকবো, তোর পিছনে। তুই ভাই সাহস কি হবে?
চল চল। আছে অনেক, অনেক কিছু আছে। বিশাল বাঁচে বাঁচে গেলাম।
জাত বাঁচা বাঁচে গেলাম কাকা।
এ বন্ধু, আমি মোবাইলটা ওই বাড়িতে থুয়ে আসছি।
কি
কেন তুই বলে মোবাইল নিয়ে আসিস নি?
মোবাইল নিয়ে আসিনি আমি, ফোন করার ভয়।
কি শালা কিপটা কিপটা, মোবাইল নিয়ে আসছে ফোন করার
মোবাইলটা নিয়ে আসি বন্ধু,
তুই এই ধরনের চানা রে?
জন্য।
আরে আমি মোবাইলটা নিয়ে আসি তাহলে। যাবি তোরা কেউ?
হ্যাঁ,
যা যা যা, ফট করে ঘুরে আয়।
আমরা আসছি, যা তো।
ও শোন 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 শোন, তুই তো এমনিতে ভীতু, তুই যদি যাস দেখ কিছু হয়ে গেলে তখন কি হবে?
হ্যাঁ, কিছু হবে না, কিছু হবে না, আমার মনে রুদ্রাক্ষের মালা আছে তো, কিচ্ছু হবে না,
আচ্ছা যাক যাক যাক, ফট করে যা, ফট করে ঘুরে আসবি, যা।
এ ভাই ঝালঝালি হয়ে যাবে, ঝালঝালি।
হ্যাঁ চল।
কিছু হবে না, কিছু হবে না। মোবাইলটা যে কি কুক্ষণে এখানে ছাড়া পড়লো, কোথায় যে আসে মোবাইলটা।
এখানে তো আসছিলাম, ফোনটা যে কোথায় পড়লো? কি, আমার ফোন ওখানে কি করে গেল? বাবা রে। রাম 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 রাম। আমার ফোন এখানে কেমন করে আসলো?